নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি এসছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি এসছি আমার বাবার ছোট মামার ছেলের বিয়ে। তো সেই উপলক্ষে আমাদেরকে নেমন্তন্ন করেছে দাদু। তো সেই জন্য আমরা বিয়েতে এসছি। আর এখানে আমার ভাইয়ের বউ চা দিয়েছে, এখন চা খেলাম। খেয়ে দিয়ে এখন স্নান টান করে রেডি হয়ে এখন যাব ওই দাদুদের বাড়ি। আর গায়ে হলুদ হবে। আর দিদা অনেকবার ডাকতে এসছে, আমরা বললাম হ্যাঁ যাচ্ছি। আর এখানে আমার Arnabকে দেখুন কীরকমভাবে অ্যাক্টিং করছে, তো ওকে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমরা এবার দাদুদের বাড়ি যাব, সবাই রেডি হয়ে গেছে। আর বাবা ভাই ওখানেই তো আছে, বাবা তো মানে সকালেই গেছে, আর ভাই তো তার মানে ভোরবেলায় গেছে বাজার টাজার করবার জন্য, সবজি বাজার আর কি। তো এখন আমরা যাব, গিয়ে হলুদ মানে গায়ে হলুদ হবে সেই জন্য।
আমি আর একটা জিনিস নেবো তো কাজ বাবা দিস না তো একটা নিব,
দেওরের বিয়েতেই সাজে।
একটা নিব।
এটা আমার ভাইয়ের বউ।
পরে পড়ে গেল।
সেই জগ জগ করে
তাবাতা সাথে যেত।
দাঁড়াও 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 দাঁড়াও। এই জামাই বামকে ডাক, বামকে ডাকে, পান দাও দুটো, পান দাও।
বাবু একটু
বসো তো, বসো তো, বসো।
এখানে রাখছি বাটিটা, এবার ওকে
ওরা এদিকে তাকাও।
মাখান মাখান।
মাখা বলছি, বেলা আছে, হেলা আছে, সব আছে।
আবার পালি।
তাই হয় আমার ভাই তো বটে, বৌদিরা মাখাবে।
ও দেখি দাঁড়ান, এদিকে তাকান, তিনজনে তাকান। একটু আগিয়ে আসেন, মুখটা একটু আগিয়ে আসেন আপনি। গুলোর বাঁহাতটা গা কাঁধে হাতে দেন। হ্যাঁ বেশ, এদিকে তাকান, একটু চেপে যান, চেপে যান। এদিকে তাকান, কাঁধে হাত দেন, একটু মাখান, একটু মাখান। গালে এখানে হাত দেন তো, নিচের দিকে গালে তাকা, এদিকে তাকাও। দেখি এদিকে একবার হালকা করে তাকাবেন।
হচ্ছে দামর হচ্ছে। আমাকে আগে মাখিয়ে দিলাম নাকি? আমাদের শুনে হবে না শুনলে কি চিন্তা।
ছবি তুলবো, ছবি। ঠিক আছে,
মাখাতে হয় না।
দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
মানে বান্ধবী।
হ্যাঁ তাকাও। দাঁড়াও দাঁড়াও, এই রুনু আইছে, ববি কই?
ওই বই সাত গরনিকে দাও।
কাদিকে আয়।
সামনে আসো, এদিকে আমাদেরকে
না না, ওই মোবাইলে রিংটোন।
মাখাও তো একটু মাখাবা। হ্যাঁ
বলছি কিন্তু কিসে আমি হলুদ।
আচ্ছা আচ্ছা
কদম তুই বসলি না, কদম একা বসলি এখানে।
চেপে যা, চেপে যা।
আচ্ছা,
এই কদম
ঠিক আছে, থাক। এদিকে তাকাও, সামনে তাকাও, সামনে দেখি একটু সাইড আসেন।
এখনই বেরোবে তো? মাঝখানে
হলুদটা এতটা বাঁচতে হয়।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম একদম সোজা প্যান্ডেলে আর মুড়ি খেতে। এখানে জলখাবারে মানে বিয়ের দিন জলখাবারে করেছিল মুড়ি, ঘুগনি আর বোঁদে। আর এখানে আমাদের দাদুর বড় বৌমা দিচ্ছিল।
আমি আমার দেওরের বিয়েতে পরিবেশন করছি।
তো করো করো,
বন্ধ কথা আবার। আচ্ছা,
এখানে সবাই মিলে নিলাম। দাদু বলতে গেলে বড় দাদুর বড় বৌমা। বড় দাদুকেও দেখাবো আপনাদেরকে ভিডিওতে, অবশ্যই সাথে থাকুন। আর এত গরম, তার মধ্যে বিয়ে। এইটা হচ্ছে আমার বড় দাদু, আর ওইটা হচ্ছে ছোট দাদুর ছেলে, আর ওইটা বড় দাদুর বড় ছেলের মানে বৌমা। এত গরমে বিয়ে, কিন্তু বিয়ে বলে কথা, গরম আর যাই হবে হোক কোনো ব্যাপার নেই। তার মধ্যে আবার নিজেদের ঘরের বিয়ে, বহু বছর বাদে হয়েছে, ভীষণ আনন্দ হচ্ছে। গরমটা সত্যি সাংঘাতিক পড়েছে। আমি তো বললাম কাকাকে যে এত মানে গরমেই বিয়েটা করাচ্ছিল, একটু ঠান্ডাতে করলেও তো পারতে। তো এখন এখানে নান্নিমুখ হলো, আমার বড় দাদুই আর কি বিয়ে দিল। তো নান্নিমুখ হয়ে যাওয়ার পরে এরকম করে আমাদের এই জলের ধারানি দিয়ে আর কি, মানে ছেলে হোক মেয়ে হোক তাদেরকে আর কি ঘরের মধ্যে নিয়ে যেতে হয়।
ঠিক আছে গো। আর জল টানা হলে না ফ্রিজ।
আর এখানে আমাদের ওই চারটে হাঁড়ি থাকে ছন্নাতলাতে, ওই হাঁড়িগুলো আনতে যায়, মানে অন্যের বাড়িতে রাখে, সেগুলো আনতে যায়। তো এই মন্দিরটাই ওইটা হচ্ছে আর একটা আমাদের দিদা, তো ওই দিদার বাড়িতে আর কি রেখেছিল। তো বাড়িতে না রেখে এখানে সামনে মন্দির ছিল, ওই মন্দিরটার মধ্যেই রেখেছে ওই হাঁড়িগুলো। ওই হাঁড়িগুলোকে সবাই আঁচলের মধ্যে ঢেকে ঢেকে নিয়ে নিয়ে যাবে। এই একটা হচ্ছে বিধি। আমাদের অনেক রকমের ছোটো ছোটো অনেক রকমের বিধি রয়েছে। এই যে ওই হাঁড়িগুলো। আর লাল সাদা শাড়ি পরে আছে ওই দিদা হচ্ছে ছোটো দাদুর বউ, আর এইটা হচ্ছে বড় দিদা, বড় দাদু যে নানিমুখ করছিল তার এইটা।
চারজনে তো হয়েছে, নেন, ওই তো চারজন হয়ে গেল, আপনি এখানে যাবে। হ্যাঁ দাঁড়ান, লম্বা করে এখানে দাঁড়ান, চল যান, আপনি চেপে যান, চেপে যান, চেপে যান, থাক থাক, ঠিক আছে, তাকান সামনে তাকান, এদিকে এদিকে।
সব আনবে।
ভাত খেয়েছিস? খাবি? শ্বশুর বাড়িতে গিয়ে খাবো।
বাস একটা হলো তো, এবার ওখানে পরপর দাও, পরপর পর ছোট ছোট করে দাও, শুধু একটু ঠেকানো লক্ষণ করে বাস। এ হচ্ছে না তোমার।
ওইটা আবার হাঁড়িতে ভরে দেবো, ওদের বাড়িতে।
সম্পি আয় আয় পালিয়ে আয়।
চাদরটা উপরে দিবেন, হ্যাঁ, সূর্যের আলো পড়ছে। ওই একটু করে
করবে আমাদের এখানে।
ওই তো পোষানের।
পাইলে তো তুই একটু সরে আয়।
রিয়া উলু উলু দে।
এই সব খেয়াল মাছ ভেঙে একটা ভাঁড়ে যাবে মেয়ের বাড়িতে। আর কে আছে?
ওখানে রাখেন ওটো, আবার সব করে করে একসঙ্গে এমনি করে এলসিডি ঘুরিয়ে দিয়ে আমি লাইন দিক করে আসলাম আমি। ওই লিয়ে তোমার ক্যাসেট হয়নি এখনো পর্যন্ত।
চোখ ঢাকতে হয়েছিল।
চোখে চারদিকে আঙুল চোখে
খেলে খেলে।
হ্যাঁ
মোটামুটি একটা আঞ্জাত করে
লে, এবার গুঁড়ি ওখানে হাত দিতে থাক। ঠিক আছে।
একটু
ওকে ছবি তুলতে আরেকবার আরেকবার
খালি তাস থাকবে
ওই যাই বুকে ডাক দিয়ে কোলে
একদিকে ছেড়ে দিবে।
আর বলবো না তাহলে।
এবার এগুলা গুটি
আরে ভরতে হবে
এই যে ভাঁড়গুলোতে। এখন না,
এই এগুলো একটা ভাঁড়ে সব রেখে এগুলো যাবে মেয়ের বাড়ি।
তারপরে ওইসব বিধি হয়ে যাওয়ার পরে আমরা দুপুরবেলায় খাবার খেতে বসে গেছি। এখানে ভাত, ডাল, পটল আলুর তরকারি, মাছ করেছিল। আর এখানে খেয়ে দিয়ে এবার বাড়ি চলে যাব। আর একটু রেস্ট নিয়ে তারপরে আবার বরযাত্রী যাব, সেই জন্য সব রেডি হব। মা যায়নি, আমি, ভাইয়ের বউ, তারপরে আমাদের দুই ছেলে, কর্তামশাই, ভাই, দাদা, আমরা সবাই গেছিলাম। তো এখানে বাড়িতে এসে এখানে দেখছিলাম যে কাকুটা কুলপি বিক্রি করছিল। অনেক দিন বাদেই খেলাম কাকুটার কাছে কুলপি। আগে ছোটোবেলায় অনেক খেয়েছি এই কাকুর কাছে কুলপি। তো এখানে কাকা রেডি হয়ে গেছে, আমরাও চলে এসেছি। আর একটু দেরি করে, দেরি বলতে গেলে যেখানে বলেছিল 7টায় বেরোবে, সেখানে 7টায় বেরোতে পারেনি, 8টার সময় বেরিয়েছিল। আর এখানে গাড়িগুলো এরা মানে উল্টো পাল্টা করে সাজিয়ে রেখেছে, তো মানে ঠিকভাবে মানে সুন্দরভাবে সাজিয়ে রাখেনি, সেই জন্য আমাদের বেরোতে অসুবিধা হচ্ছিলো। ছোটো রাস্তার মধ্যে বড় বড় গাড়িগুলো এমনভাবে আর কি দাঁড় করানো ছিল। তো আমাদের ওখানেই প্রায় আধ ঘন্টা মতন ওই গাড়ি বেরোতে বেরোতেই অর্ধেক সময় চলে গেছে। তো এখানে আমরা সবাই আছি, আমি, আমার ভাইয়ের বউ, তারপর আমার কর্তামশাই, আমার ভাইঝি, তারপর আমার ওই দাদুর বৌমা মানে কাকিমা, তার ছেলে, সবাই আমরা এই গাড়িটার মধ্যে ছিলাম। আর এইখানে মানে এই যেই গ্রামে বিয়ে হচ্ছে সেই গ্রামে আর কি এক জায়গায় সবাই হয়ে আর কি পরপর গাড়িগুলো একসাথেই আর কি যাবে। আগে যাবে বরের গাড়ি, তারপরে আমাদের সব গাড়িগুলো। আর আমরা এখানে পৌঁছেও গেছি। আর কত সুন্দর লাইটিং করেছে, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এত ধুলো, মানে পুরো চুলগুলো একদম সজারুর মতন হয়ে গেছিলো এত ধুলোতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাকবেন থাকবেন থাকবেন, যেতে দেন।
আর এখানে আমি সাউন্ড দিতে পারছিলাম না, এত বাজি ফাটছিল। তারপরে বাজনা গান চারিদিকেই একটা জমজমাট ব্যাপার, জামাই এসছে, নতুন জামাই বলে কথা। আর এই গ্রামেই আমার মাসির বাড়ি, আর এই গ্রামেই বড় দাদুর বড় ছেলেরও আর কি বিয়ে হয়েছে। এইটা হচ্ছে ওই যে বললাম বড় দাদুর বড় ছেলের বৌমা, আর এইটা হচ্ছে ছোটো দাদুর ছেলের বৌমা। তো এরা হচ্ছে কাকা জ্যাঠার মানে বোন আর কি, দুই বোনেরা। তো আমরা এখানে টিফিনের জন্য আমাদেরকে এই প্যান্ডেলের মধ্যেই বসিয়েছিল। ওখানে অনেক প্রচণ্ড ভিড় ছিল বলেই ওনারা বললো যে আপনার খাবার টেবিলের ওই জায়গাতেই বসুন, সবথেকে ভালো হবে, ফাঁকা আছে। তো আমাদেরকে ওখানে বসিয়ে আমাদেরকে টিফিন দিয়েছিল। আর টিফিনটা অল্প খেয়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আমাদের। প্রায় ওদের বাড়ি মানে বরযাত্রী পৌঁছেছিলাম প্রায় 10টা মতন, হ্যাঁ একদম পুরো 9:45, 10টা না 9:45টার সময়। তারপরে একটু হালকা টিফিন খেয়ে আমাদের মাসির বাড়িতে আমরা একটু দেখা করতে গেছিলাম।
মেয়ে বার করতে আমার হোসেনের জামাইরা হলেই করতে, হোসেনের জামাইগুলা হলেই হবে।
গ্রামের লোক কই? ও জামাই গালে কালি লাগাও, কালি লাগাও, জামাইকে কালি লাগাবো তো না।
জামাই, হ্যাঁ ওরা কারা লাগাই বলো?
এবার মেয়েকে নিয়ে আসো, চলো। মালা বদলের মেয়েকে মালা গো, ঘোড়া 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 ঘোড়া, সাতবার ঘোড়া।
আর এখানে বিধি করবার জন্য মানে কোনো ওদের আর কি ছেলে জামাই কাউকেই পাওয়া যাচ্ছিলো না। তো আমাদের সবাই আর কি বললো যে আমাদের যেসব ছেলেগুলো গেছিলো আমাদের ইয়ে দিয়ে আর কি কাজ করে নাও, কী করবো এখন ওদেরকে কাউকে পাচ্ছিলাম না সেই জন্য। তো আমাদের সব ছেলে জামাই যারা ছিল তারাই আর কি বিধিগুলো করে নিল। আর এখানেই ভীষণই হাসি হচ্ছিলো, একবার একে ওঠাচ্ছে একবার ওকে ওঠাচ্ছে, কীরকমভাবে বউটাকে ও আর কি ওঠা বসা করালো। আর বউটা একটু ভয়ও পাচ্ছিলো।
এটা ওটা লাস্ট হয়ে যায় এরকম। পড়াও
তুমি যেও না,
পড়াও, তুমি পড়াও। এবার নিজে নিজে মালা খোলো, নিজে নিজে মালা খোলো,
এই জামাই এসছে এতক্ষণে।
সবাই মালা করো।
এই করিও না, যেও না, অসুবিধা হচ্ছে।
আরেকবার আরেকবার, ভেতর দিয়ে, ভেতর দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ছেড়ে দাও।
হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া সরবে। দেখি ধরো, তুমি মালাটা ধরো তো, দাঁড়া বন্ধ কর, তোর মালাটা ধরো এইভাবে।
তারপর আমরা এখানে খেতে বসে গেছিলাম। এখানে মেনুটা আপনাদেরকে দেখালাম, আর ভিডিওটা করতে পারিনি, খাবার টেবিলের ভিডিওটা।
ঢুকো,
কি হয়েছে, আবার কালকে গিয়ে আসতে হবে, দাঁড়া। তারপর এখানে জামাই মেয়েকে একসাথে বসিয়ে এবার খাওয়া দাওয়া হবে। আর এখানে কাকাদের সাথে দেখা করলাম। এবার বললাম যে আমরা এবার বাড়ি যাই। তো আমরা বাড়ি ফিরেছিলাম প্রায় ওই 3টে নাগাদ মতন। তো আমরা এখন এখানে গাড়িতে বসে গেছি, আর ভালো লাগছিল না। আর আমাদের ছেলেগুলোরও ঘুম চলে এসেছিলো, ওরাও ঘুমিয়ে গেছিলো গাড়িতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।